তাহলে আমরা জানবো বৈশিষ্ট্য। প্রথমে 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাসস্থান। বাসস্থান প্রধানত জলজ, তবে স্থলজ বা অর্ধস্থলজ হতে পারে। 2 নম্বর বৈশিষ্ট্য দেহ গঠন। দেহের গঠন কীরকম? এরা সমাঙ্গদেহী, অর্থাৎ দেহ মূল কাণ্ড ও পাতায় বিভেদিত নয়। তার মানে কি এটা আরেকটা বলা হয় সমাঙ্গদেহকে বলা হয় thallophyte, সেই জন্য শৈবালকে বলা হয় thallophyta. আমরা লিখেছিলাম thallophyta, শৈবালকে বলা হয় thallophyta, কারণ এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়। নেক্সট পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, আরেকটা জিনিস এখানে করে নিই, প্রধান দেহ লিঙ্গধর। প্রধান দেহ লিঙ্গধর। 3 নম্বর পয়েন্ট, মূল। দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়, তাহলে মূল থাকে না বা অনুপস্থিত। নেক্সট 4 নম্বর হচ্ছে কাণ্ড। কাণ্ড কি এদের অনুপস্থিত। 5 নম্বর পাতা, পাতা অনুপস্থিত। 6 নম্বর ফুল, ফল ও বীজ। ফুল, ফল ও বীজ কি না, এরা যেহেতু অপুষ্পক, অপুষ্পক, তাই ফুল, ফল বা বীজ গঠিত হয় না। 7 নম্বর পয়েন্ট সংবহন কলা। সংবহন কলা ও কলাতন্ত্র। তাহলে কলাতন্ত্র সংবহন কলা লিখি, কলাতন্ত্র ও সংবহন কলা।
দেহে কলাতন্ত্র গঠিত হয়নি। কলাতন্ত্র যদি গঠিত না হয় তাহলে সংবহন কলাও থাকবে না। কলাতন্ত্র গঠিত হয়নি, তাই সংবহন কলাও অনুপস্থিত। এইগুলো হলো বৈশিষ্ট্য। এবারের কিছু উদাহরণ দেখি, এক্সাম্পল দেখি। উদাহরণ, শৈবালের বা thallophyta র উদাহরণ আছে স্পাইরোগাইরা। স্পাইরোগাইরা, এছাড়াও আছে ভলভক্স। এখান থেকে শৈবালের একটা প্রশ্ন আসে, কোশ্চেনটা হচ্ছে কলোনি গঠনকারী, লিখে দিচ্ছি একসঙ্গে, কলোনি গঠনকারী শৈবালের নাম কি? অ্যান্সারটা কি হবে? ভলভক্স। এরা কলোনি গঠন করে থাকে। তাহলে আজকে এই পর্যন্ত হোক, পরের দিন আমরা মস বা ব্রায়োফাইটা সম্পর্কে জানবো। Teaching is really fun.